ওম শান্তি। 27/6/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের টাইম হলো খুবই ভ্যালুয়েবল, সেই জন্য ফালতু বিষয়ে নিজের টাইম ওয়েস্ট করো না। প্রশ্ন, মানুষ থেকে দেবতা হওয়ার জন্য বাবার থেকে কোন শ্রীমত প্রাপ্ত হয়েছে? উত্তর, বাচ্চারা, তোমরা যখন মানুষ থেকে দেবতায় পরিণত হচ্ছ, তো কোনো আসুরি স্বভাব থাকা উচিত নয়। 2, কারোর ওপর ক্রোধ করতে নেই। 3, কাউকে দুঃখ দিতে নেই। 4, কোনো ফালতু কথা কানে নিতে নেই। বাবার শ্রীমত হলো here no evil, খারাপ কথা শুনবে না। ওম শান্তি। বাচ্চারা, তোমাদের বসা হলো একদমই সিম্পল, যে কোনো জায়গাতেই বসতে পারো। চাও তো জঙ্গলে বসতে পারো, পাহাড়ি জায়গায় বসো, বাড়িতে বসো বা কুটিরে বসো, যে কোনো জায়গাতেই বসতে পারো। বাচ্চারা, এভাবে বসলে মানে যোগযুক্ত হয়ে বসলে তোমরা ট্রান্সফার অর্থাৎ পরিবর্তিত হবে। বাচ্চারা, তোমরা জানো যে আমরা এখন মানব, ভবিষ্যতের জন্য দেবতা হতে চলেছি। আমরা কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছি। বাবার নিজের বাগান, সেখানে তিনি মালিক। আমরা বাবাকে স্মরণ করলে আর 84 জন্মের চক্র আবর্তন করলে ট্রান্সফার হব। এখানে বসো, চাইলে যে কোনো জায়গায় বসো। তোমরা ট্রান্সফার হতে হতে মানুষ থেকে দেবতা হতে থাকো। বুদ্ধিতে এম অবজেক্ট আছে। আমরা এই রকম তৈরি হচ্ছি। যে কোনো কাজকর্ম করো, রুটি তৈরি করো, বুদ্ধিতে শুধু বাবাকে স্মরণ করো। বাচ্চাদের এই শ্রীমত প্রাপ্ত হয়। চলতে ফিরতে সবকিছু করেও শুধু স্মরণে থাকো। বাবার স্মরণে উত্তরাধিকারও স্মরণে আসে, 84 জন্মের চক্র স্মরণে আসে। এতে আর কি পরিশ্রম? কিছুই না। আমরা যখন দেবতায় পরিণত হচ্ছি, তো কোনো আসুরি স্বভাবই থাকা উচিত নয়। কারোর ওপরে ক্রোধ করতে নেই, কাউকে দুঃখ দিতে নেই, কোনো ফালতু কথা কানে শুনতে নেই, শুধুই বাবাকে স্মরণ করো। এছাড়া সংসারের পরনিন্দা চর্চা তো অনেক শুনেছ। অর্ধকল্প ধরে এইসব শুনে শুনে তোমরা নিচে নেমেছ। এখন বাবা বলেন, এই পরনিন্দা পরচর্চা অর্থাৎ ঝরমই ঝগমই করো না। অমুকে এই রকম, এর মধ্যে এটা আছে, কোনো ফালতু কথাই বলা উচিত নয়। এটা যেন নিজের টাইম ওয়েস্ট করা হলো। তোমাদের টাইম হলো অনেক ভ্যালুয়েবল। পড়াশোনার দ্বারাই নিজের কল্যাণ হবে, এর দ্বারাই পদ প্রাপ্ত করবে। ওই পড়াশোনাতে অনেক পরিশ্রম করতে হয়। পরীক্ষায় পাশ করার জন্য মানুষ বিদেশে যায়।
তোমাদের তো কোনো কষ্ট দিই না। বাবা আত্মাদের বলেন, আমাকে অর্থাৎ এই বাবাকে স্মরণ করো। এমনকি তোমরা পরস্পর মুখোমুখি বসেও বাবাকে স্মরণ করতে পারো। স্মরণে বসতে বসতে তোমরা কাঁটা থেকে ফুলে পরিণত হও। কত ভালো যুক্তি! তো বাবার শ্রীমতে চলতে হবে। প্রত্যেকের রোগ আলাদা আলাদা, তো প্রত্যেক রোগের জন্য সার্জেন আছে। বড় বড় লোকেদের বিশেষভাবে নিজস্ব সার্জেন থাকে। তোমাদের সার্জেন কে? ভগবান। তিনি হলেন অবিনাশী সার্জেন। তিনি বলেন, আমি তোমাদের অর্ধকল্পের জন্য নিরোগী করি। শুধুমাত্র আমাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে। তোমরা 21 জন্মের জন্য নিরোগী হয়ে যাবে। এ কথা গাঁট বেঁধে রাখা উচিত। স্মরণের দ্বারাই তোমরা নিরোগী হয়ে যাও। এরপর 21 জন্মের জন্য কোনো রোগই আর হবে না। যদিও আত্মা হলো অবিনাশী, শরীর তো রুগ্ন হয়, কিন্তু ভোগ তো করে আত্মা। সেখানে অর্ধকল্প তোমরা কখনোই রোগীতে পরিণত হও না। শুধুমাত্র স্মরণে তৎপর থাকো। সার্ভিস তো বাচ্চাদের করতেই হবে। প্রদর্শনীতে সার্ভিস করতে করতে বাচ্চাদের গলা আটকে আসে। কোনো বাচ্চা আবার মনে করে, আমি সার্ভিস করতে করতে বাবার কাছে পৌঁছে যাব। এটাও খুব ভালো সার্ভিসের পদ্ধতি। প্রদর্শনীতেও বাচ্চাদের বোঝাতে হবে। প্রদর্শনীতে সর্বপ্রথম লক্ষ্মী নারায়ণের চিত্র দেখানো উচিত। এ হলো স্বর্গীয় ছবি। ভারতে 5000 বছর পূর্বে বরাবর এদের রাজ্য ছিল, অপরিমিত ধন ছিল, পবিত্রতা, সুখ শান্তি সব ছিল। কিন্তু ভক্তি মার্গে সত্যযুগকে লক্ষ বছর করে দিয়েছে। তাই কোন কথা কিভাবে আর স্মরণে আসবে? এটা হলো লক্ষ্মী নারায়ণের ফার্স্ট ক্লাস চিত্র। সত্যযুগে 1250 বছর এই ডিনাস্টি রাজত্ব করেছিল। পূর্বে তোমরাও জানতে না, এখন বাবা তোমাদের স্মৃতি উন্মুক্ত করেছেন যে তোমরা সমগ্র বিশ্বের ওপর রাজ্য করেছিলে। তোমরা কি ভুলে গেছো? 84 জন্মও তোমরা নিয়েছো, তোমরাও সূর্যবংশী ছিলে, পুনর্জন্ম তো নিতেই থাক। 84 জন্ম তোমরা কিভাবে নিয়েছো, এটা তো খুবই সিম্পল ব্যাপার বোঝার জন্য। নিচে নামতে দেখেছো, এখন আবার বাবা উন্নতির কলাতে নিয়ে চলেছেন। গাওয়াও হয়, তোমার উন্নতির কলাতে সকলের মঙ্গল। চড়তি কলা তেরে ভানে সর্ব কা ভলা।
আবার শঙ্খ ইত্যাদি বাজাতে থাকে। বাচ্চারা, তোমরা এখন জানো যে হাহাকার হবে। পাকিস্তানে দেখো কি হয়ে গিয়েছিল। সকলের মুখ থেকে এটাই বেরোতো, হে ভগবান, হায় রাম, এখন কি হবে? এখন এই বিনাশ তো খুবই বড়, শেষে আবার জয় জয়কার হতে হবে। বাবা বাচ্চাদের বোঝাচ্ছেন, এই অসীম জগতের দুনিয়া কবে এখন বিনাশ হতে চলেছে। অসীম জগতের বাবা তোমাদের অসীম জগতের জ্ঞান শোনাচ্ছেন। পার্থিব জগতের হিস্ট্রি জিওগ্রাফি তো তোমরা শুনে এসেছো। এটা কারোরই জানা ছিল না যে লক্ষ্মীনারায়ণ রাজ্য কিভাবে করেছিল। এদের হিস্ট্রি জিওগ্রাফি কেউই জানে না। তোমরা ভালো মতো জানো, এত জন্ম রাজ্য করেছিল। আবার এটা হলো ধর্ম। একে বলা হয়ে থাকে স্পিরিচুয়াল নলেজ, যা কিনা স্পিরিচুয়াল ফাদার বাচ্চাদের বসে দিয়ে থাকেন। সেখানে তো মানুষ মানুষকে পড়ায়, এখানে আত্মাদেরকে পরমাত্মা নিজের সমান করে গড়ে তুলছেন। টিচার অবশ্যই নিজের সমান করে তুলছেন। বাবা বলছেন, আমি তোমাদেরকে নিজের থেকেও বেশি উচ্চ ডাবল মুকুটধারী করে তুলছি। লাইটের মুকুট প্রাপ্ত হয় স্মরণের দ্বারা। আর 84 জন্মের চক্রকে জানলে তোমরা চক্রবর্তী হও। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের কর্ম অকর্ম বিকর্মের গতিও বুঝিয়েছি। সত্যযুগে কর্ম অকর্ম হয়, রাবণ রাজ্যতেই কর্ম বিকর্ম হয়। সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে, কলা কমতে কমতে নামতেই থাকে, কত ঘৃণ্য হয়ে পড়ে। বাবা এসে আবার ভক্তকে ফল দেন। দুনিয়াতে তো সবাই ভক্ত, সত্যযুগে ভক্ত কেউ থাকে না। ভক্তি হলো এখানে, সেখানে তো থাকে জ্ঞানের প্রালব্ধ। তোমরা এখন জানো যে আমরা বাবার থেকে অসীম জগতের প্রালব্ধ নিচ্ছি। যে কোনো কাউকেই সর্বপ্রথমে এই লক্ষ্মী নারায়ণের চিত্রের ওপর বোঝাও। আজ থেকে 5000 বছর পূর্বে এদের রাজ্য ছিল। বিশ্বে সুখ শান্তি পবিত্রতা সব ছিল, আর কোনো ধর্ম ছিল না। এই সময় তো অনেক ধর্ম আছে, সেই প্রথম ধর্মের অস্তিত্ব নেই। আবার এই ধর্মকে অবশ্যই আসতে হবে। বাবা এখন কত ভালোবাসার সাথে পড়ান। লড়াইয়ের কোনো ব্যাপার নেই। বেগার লাইফ, অপরের রাজ্য, নিজের সব কিছু গুপ্ত। বাবাও এসেছেন গুপ্তভাবে।
আত্মাদের বসে বোঝাচ্ছেন। আত্মাই সব কিছু করে, শরীর দ্বারা পার্ট করে, অর্থাৎ নিজের ভূমিকা পালন করে। তারা এখন দেহ অভিমানে এসেছে। বাবা এখন বলেন, দেহি অভিমানী হও। বাবা আর বিন্দু মাত্র কোনো কষ্ট দেন না। বাবা যখন গুপ্ত রূপে আসেন তো তোমাদের অর্থাৎ বাচ্চাদের গুপ্ত দানের দ্বারা বিশ্বের বাদশাহী প্রদান করেন। তোমাদের সব কিছু হলো গুপ্ত। সেই জন্য প্রথা অনুযায়ী কন্যাকে যখন পণ দেয় তো গুপ্তই দেয়। বাস্তবে কথিত আছে গুপ্তদান মহাপুণ্য। দু চারজন যদি জানতে পারে তো তার শক্তি কম হয়ে যায়। বাবা বলেন, বাচ্চারা, তোমরা প্রদর্শনীতে সর্বপ্রথমে এই লক্ষ্মী নারায়ণের চিত্রের ওপরে সবাইকে বোঝাও। তোমরা তো চাও যে বিশ্বে শান্তি থাকুক, কিন্তু সেটা কবে ছিল এটা কারোর বুদ্ধিতে নেই। এখন তোমরা জানো যে সত্যযুগে পবিত্রতা, সুখ, শান্তি সব ছিল। স্মরণও করে যে অমুকে স্বর্গবাসী হয়েছে, কিছুই বোঝে না, যার যা মনে হয় বলে দেয়, মানে কিছুই নেই। এই হলো ড্রামা। মিষ্টি মিষ্টি বাচ্চাদের বুদ্ধিতে জ্ঞান আছে যে আমরা 84 জন্মের চক্রে আবর্তিত হই। এখন বাবা এসেছেন পতিত দুনিয়া থেকে পবিত্র দুনিয়াতে নিয়ে যেতে। বাবার স্মরণে থাকতে থাকতে ট্রান্সফার হয়ে যায়, কাঁটা থেকে ফুলে পরিণত হয়। এরপর আমরা চক্রবর্তী রাজা হব, আর সেটা করতে সক্ষম শুধুমাত্র বাবা। সেই পরমাত্মা তো সদা পিওর, তিনি আসেন পিওর করে তুলতে। সত্যযুগে তোমরা খুব সুন্দর হয়ে যাবে, সেখানে ন্যাচারাল বিউটি থাকে। আজকাল তো আর্টিফিশিয়াল শৃঙ্গার করে, কি কি সব ফ্যাশন বেরিয়েছে, কিরকম কিরকম ড্রেস পরে। আগে ফিমেলস একেবারে পর্দার আড়ালে থাকতো, যেন কারোর নজর না পড়ে। এখন তো আরোই খুলে দিয়েছে, তাই যেখানে সেখানে নোংরামি বেড়ে গেছে। বাবা বলেন, here no evil. রাজার পাওয়ার থাকে, ঈশ্বরের নামে দান করলে তাতে পাওয়ার থাকে। অনেক নোংরা মানুষ আছে, কিন্তু তোমরা হলে খুবই সৌভাগ্যশালী। মাঝি অর্থাৎ বাবা এসে হাত ধরেছেন। তোমরাই প্রতি কল্পে নিমিত্ত হয়েছ। তোমরা জানো যে প্রথমে মুখ্য হলো দেহ অভিমান, এরপরেই সব ভূত আসে। পরিশ্রম করতে হবে, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। এটা কোনো তেতো ওষুধ নয়। শুধু বলেন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। এরপর যতই পায়ে হেঁটে গিয়ে বাবাকে স্মরণ করো, কখনো পা দুটো ক্লান্ত হবে না, হালকা হয়ে যাবে।
অনেক সাহায্য পাওয়া যায়। তোমরা মাস্টার সর্বশক্তিমান হয়ে যাও। তোমরা জানো যে আমরা বিশ্বের মালিক হচ্ছি, বাবার কাছে এসেছি, আর কেউ কষ্ট দেবে না। শুধু বাচ্চাদের বলেন, "Hear no evil." Serviceable বাচ্চা যারা, তাদের মুখ থেকে তো সর্বদা জ্ঞান রত্নই বেরোবে। জ্ঞানের কথা ব্যতীত আর কোনো কথা মুখ থেকে বেরোতে পারে না। তোমাদের অপরের পরনিন্দা পরচর্চা কখনো শুনতে নেই। যারা সার্ভিস করে তাদের মুখ সর্বদা রত্নতেই ভরা থাকে। জ্ঞানের কথা ব্যতীত বাকি হলো পাথর ছোড়ার সময়। পাথর ছোড়ে না তো অবশ্যই জ্ঞান রত্ন দেয়। হয় পাথর ছোড়ে, না হয় অবিনাশী জ্ঞান রত্ন দেয়, যার ভ্যালু বলতে পারা যায় না। বাবা এসে তোমাদের জ্ঞান রত্ন দেন, সেটা হলো ভক্তি। পাথরই লাগাতে থাকে। বাচ্চারা জানে যে বাবা খুবই মধুর। অর্ধকল্প ধরে গাওয়া হয়ে এসেছে, তুমি মাতা পিতা, কিন্তু অর্থ কিছুই বোঝে না। তোতার মতো শুধু গাইতে থাকে। বাচ্চারা, তোমাদের কত খুশি হওয়া উচিত। বাবা আমাদের অসীম জগতের উত্তরাধিকার, বিশ্বের বাদশাহী প্রদান করেন। 5000 বছর পূর্বে আমরা বিশ্বের মালিক ছিলাম, এখন আর নেই, আবার হব। শিব বাবা ব্রহ্মার দ্বারা উত্তরাধিকার প্রদান করেন। ব্রাহ্মণ কুল যে দরকার, ভাগীরথ বললেও বুঝতে পারে না। সেই জন্য ব্রহ্মা আর ওদের হলো আবার ব্রাহ্মণ কুল। ব্রহ্মার দেহে প্রবেশ করে, তাই ওনাকে ভাগীরথ বলা হয়ে থাকে। ব্রহ্মার বাচ্চারা হলো ব্রাহ্মণ, ব্রাহ্মণ হলো শিখর। বিরাট রূপও ওই রকম হয়, ওপরে বাবা, তারপর সঙ্গম যুগী ব্রাহ্মণ, যারা কিনা ঈশ্বরীয় সন্তান হয়। তোমরা জানো যে এখন আমরা হলাম ঈশ্বরীয় সন্তান, তারপর দৈবী সন্তান হব, তো ডিগ্রি কম হয়ে যাবে। এই লক্ষ্মী নারায়ণেরও ডিগ্রি কম হলো, কারণ এদের মধ্যে জ্ঞান নেই। জ্ঞান আছে ব্রাহ্মণদের, তাই বলে লক্ষ্মী নারায়ণকে অজ্ঞানী বলা হবে না। এনারা জ্ঞান দ্বারাই পদ প্রাপ্ত করেছেন। তোমরা অর্থাৎ ব্রাহ্মণরা হলে কত উঁচু, এরপর দেবতা হও তো জ্ঞান কিছুই থাকে না। ওদের জ্ঞান থাকতো তো দৈবী বংশে পরম্পরাতে চলে আসতো। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের সব রহস্য, সব যুক্তি বলতে থাকেন। ট্রেনে বসেও তোমরা সার্ভিস করতে পারো। এক চিত্রের ওপরই নিজেদের মধ্যে বসে কথা বললে তবে অনেকে এসে একত্রিত হবে। যারা এই কুলের হবে, তারা খুব ভালোভাবে ধারণা করে প্রজাতে পরিণত হবে।
চিত্র তো অনেক ভালো ভালো আছে সার্ভিসের জন্য। আমরা এই ভারতবাসী সর্বপ্রথম প্রথমে দেবী দেবতা ছিলাম, এখন তো কিছুই নেই। হিস্ট্রি আবার রিপিট হয়। মধ্যবর্তী এই হলো সঙ্গম যুগ, যেখানে তোমরা পুরুষোত্তম হয়ে ওঠো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1, জ্ঞানের কথা ব্যতীত আর কোনো কথা মুখে থেকে বের করতে নেই। পরনিন্দা পরচর্চার কথা কখনো শুনতে নেই। মুখ থেকে যেন সর্বদা রত্ন নির্গত হতে থাকে, পাথর নয়। 2, সার্ভিসের সাথে সাথে স্মরণের যাত্রাতে থেকে নিজেকে নিরোগী করে তুলতে হবে। অবিনাশী সার্জন স্বয়ং ভগবানকে আমি পেয়েছি 21 জন্মের নিরোগী করে তোলার জন্য। এই নেশাতে বা খুশিতে থাকতে হবে। বরদান, সকল কর্মে ফলো ফাদার করে স্নেহের রেসপন্ড দিয়ে তীব্র পুরুষার্থী ভব। বিস্তার, যার প্রতি স্নেহ থাকে তাকে অটোমেটিক্যালি ফলো করা হয়। সদা স্মরণে থাকে যে এই যে কর্ম করছি এটা কি ফলো ফাদার করছি? যদি না হয় তাহলে স্টপ করে দাও। বাবাকে কপি করে বাবার সমান হও। কপি করার জন্য যেমন কার্বন পেপার দেয় সেই রকম অ্যাটেনশনের পেপার দাও, তাহলে কপি হয়ে যাবে। কেননা এখনই হলো তীব্র পুরুষার্থী হয়ে নিজেকে প্রত্যেক শক্তির দ্বারা সম্পন্ন বানানোর সময়। যদি নিজেই নিজেকে সম্পন্ন না বানাতে পারো তাহলে সহযোগ নাও, না হলে তো পরবর্তী সময়ে টু লেট হয়ে যাবে। স্লোগান, সন্তুষ্টতার ফল হলো প্রসন্নতা। প্রসন্ন চিত্ত হলে প্রশ্ন সমাপ্ত হয়ে যাবে। সন্তুষ্টতার ফল হলো প্রসন্নতা। প্রসন্ন চিত্ত হলে প্রশ্ন সমাপ্ত হয়ে যাবে। অব্যক্ত ইশারা, আত্মিক স্থিতিতে থাকার অভ্যেস করো, অন্তর্মুখী হও। কোনো দুর্বল আত্মার দুর্বলতাকে দেখো না। স্মৃতিতে যেন থাকে যে ভ্যারাইটি আত্মা আছে, সকলের প্রতি আত্মিক দৃষ্টি থাকবে। আত্মিক রূপে তাদেরকে স্মরণ করলে পাওয়ার দিতে পারবে। আত্মা বলছে এটা হলো আত্মার সংস্কার। এই পাঠ পাক্কা করো, তাহলে সকলের প্রতি স্বতই শুভ ভাবনা থাকবে। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি তীব্র পুরুষার্থী আত্মা। ওম শান্তি।